Viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আমাদের পাবনা জেলার অন্তর্গত কাশীনাথপুরের মাছ বাজারের কিছু চিত্র দেখাবো। মাছ চলে আসছে অলরেডি, কিন্তু ক্রেতার অবস্থা তেমন ভালো নয়। মেঘলা মেঘলা বৃষ্টি, বেশ মাছ উঠেছে কিন্তু এখনো কোনো লোকজন নাই। আমরা এখন আমরা মাছ বাজারে কিছু বাস্তব চিত্র আরো সামনাসামনি তুলে ধরবো। এটা কি চাষ করা ইলিশ? চাষ কত করে কেজি এটা?
চারশো টাকা কেজি নেবে।
চারশো টাকা কেজি না? ছোট ট্যাংরা মাছ এগুলো কত করে? এটা
এটা পাঁচশো টাকা কেজি রাখা যাবে।
আজকে তো বৃষ্টির দিন একটু ক্রেতা মানে একটু কম, তাই না? অনেক সুন্দর কিছু এই মাছ, নদীর মাছ,
এটা নদীর গান ঘাড়ে মাছ,
হাইরে মাছ এটা। এগুলো কত করে?
এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। মাত্র কিনে এনেছে। আর এখানে বড়
একের মাছ তো খুব ভালো মাছ।
এগুলো কত করে কাতল?
এটা চারশো টাকা কেজি।
কতটুকু করে হবে ওজন একটা এগুলো?
ওজন একটা মনে করেন আড়াই কেজি পৌনে তিন কেজি এরকম হবে।
আড়াই কেজি পনেরো তিন। দাম কত?
চারশো টাকা কেজি।
চারশো পঞ্চাশ, চারশো টাকা কেজি। অনেক বড় বড় কাতল মাছ,
তো কেউ আসে না,
সবগুলো নদীর মাছ। এটা কাজলি মাছ কত করে?
কাজ হলে ষোলোশো টাকা কেজি।
আজকে মানে একটু ক্রেতা কম, বৃষ্টি বৃষ্টির কারণে একটু ক্রেতা কম। এগুলো হচ্ছে পুকুরের মাছ,
দশ দুই গাড়ির মাছ এক গাড়ি কালোরই লাগে, এক গাড়ি এক গাড়ি মাছ তো তোরই লাগে। হ্যাঁ হয়নি, দশ কেজি ধরে নিলে।
এগুলো সম্পূর্ণ পুকুরের মাছ। এটা তো পুকুরের, তাই না? এগুলো কত করে কেজি? এটা কত করে কেজি? এগুলো সম্পূর্ণ তাজা মাছ। এগুলো পুকুরের মাছ হলে বেশ স্বাদীয় মাছ আমাদের এলাকার।
এটা তো পিয়ালি মাছ বলে এটাকে না?
এটা পিলি,
এটা দাম দাম কেমন? এটা
এটা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। কিন্তু আজকে তো ক্রেতা কম, তো এত দাম চাচ্ছেন কেন?
না, মাছের দামই তো কম চাইছি, বাজারও কম।
আজকে মাছ কিনতে আসছেন, তো মাছের তো প্রচুর মাছ উঠছে, কিন্তু মাছ না প্রচুর মাছ দেখলাম, কিন্তু দাম তো কম চাচ্ছে না।
মাছের খুব অভাব, দাম যা চাচ্ছে না ব্যাপারীরা, এটা তো কেনে, যার কারণে এরা যে ব্যবসা করে আমাদের নাগালের বাইরে,
হ্যাঁ, তো তুলনামূলকভাবে মাছ প্রচুর উঠছে, দামও এরকম না, দাম সাশ্রয় আছে। আর দ্বিতীয়ত কথা যে ঈদের সামনে তো এখন একটু না কম, একটু কম বেশি হবেই।
পয়সা ধরে নিচ্ছে
হ্যাঁ, তবে এখন তো মাছগুলো আসলে ফ্রিজে বাধাই করবে না, এখন যা সবাই টাটকা মাছই খাবে।
না।
আজ কি মাছ কিনতে আসছেন বলেন?
নদীর গুড়ি মাছ কিনতে আসছে।
নদীর মাছ, এই যে নদীর গুঁড়ো মাছ, খুব দারুণ মাছ।
রাখা যাবে সাড়ে সাড়ে
এটা পাঁচ মিশালি নদীর মাছ, তাই না?
আর বিশ টাকা লাভ করলাম, আর কথা
এর দাম কতটা?
এটা চাচ্ছি সাড়ে সাতশো, সাতশো টাকা যাবে।
বিশটাই লাভ। এই দেন, এই যে এই যে এখন দেন, এখন দেন, এখন দেন, এখন দেন, আচ্ছা
এটা তো আমাদের কাতল, নদীর নদীর কাতল মাছ।
এটা নদীর কাতলা,
এটা কত করে নদীর কাতলা মাছ?
এটা কেজি সাড়ে চারশো টাকা।
এই নদীর বললেই দাম আছে বেশি। এটা নদীর একবারে ছোট মাছ, অনেক স্বাদীয় মাছ। এটা চারশো টাকা কেজি। এটা কি পুকুরের মাছ না?
না না, এটা দেশাল নদীর মাছ,
পুকুরের দেশি দেশি নদীর নদীর
চায়না দুয়ারি।
চায়না দোয়ারির মাছ না? কত করে কেজি এটা?
এটা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। মাছগুলো একবারে তাজা।
খালি আসি আজকে দাম পড়তায় কিন্তু
এটা তো ঘাইরে মাছ না?
এটা গাইরে মাছ,
কত করে এটা?
এটা ভাই আটশো টাকা কেজি ভাই।
কিন্তু ক্রেতা তো কম, মাছ বেশি, এত দাম চাচ্ছেন কেন?
ভাই মেলা দামে কিনা লাগে, আবহাওয়া খারাপ না,
ও, কিনতে হয় বেশি আর কি।
কেনা লাগে মেলা ভাই, মাছ তো মারা পড়তেছে না,
ও, মাছ মারা পড়ছে আজকে, দামটা বেশি হওয়ার কারণে তো বৃষ্টি, বৃষ্টিতে তেমন কোনো হচ্ছে না।
বৃষ্টিতে সেই জন্য দাম।
বৃষ্টির জন্য দাম বেশি।
এখানে কিছু পুকুরের মাছ আছে, নদীর কোলের যে কাঁটা ফেলানো হয় সেখানে কিছু মাছের আবাদ করা হয়। এখানে খুব সুন্দর মাছ।
পাঙাশ মাছগুলো বেশ তরতাজা। আমাদের দেশি মাছ, এই ছোট দেশি মাছ কত করে?
কয়েন লাগছে ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। কিন্তু আসলে এখন তো এখন তো মাছের দাম তো আসলে বেশি বেশি মনে হচ্ছে।
গরমে মাছ দিতে অতক্ষণ ধরে লেখা যায় নাকি?
মাছের দাম তবুও আসলে কিনে বেশি, তবুও মাছের দাম বেশ, আমি মনে করি সাশ্রয়ী আছে ঈদের ঈদের সামনে।
বারোশো টাকা কেজি নিলে নিলে না নিলে আগে
আচ্ছা, আপনি তো প্রতিদিন খুব সুন্দর সুন্দর মাছ নিয়ে আসেন বিল এলাকায়, এটা হচ্ছে নদী এলাকা থেকে, নদীর পাশ থেকে। আর হ্যাঁ হ্যাঁ, আপনাদের এই মাছগুলো আমি দেখছি যে আমাদের বাজারের মধ্যে সবচেয়ে স্বাদীয় মাছ আপনি বিক্রি করেন।
নদী থেকে আসে, আপনার বিল থেকে আসে।
আজকে মাছের পরিমাণ কম আনছেন কেন, কারণ কি?
আজ একটু মাছের মাছ কম দেখে একটু কম পাওয়া গেছে।
আজকে মাছ ধরা পড়েছে কম, এই কারণে এত দামও একটু বেশি, তাই না? এটা কি গ্লাস কাপ মাছ না?
ওই দুটো গিলাস, এর পিলা
এগুলো কেমন দাম? যে পুকুরের মাছ তো, এটা কেমন দাম?
সাড়ে তিনশো চাচ্ছে, এটা কেবল সাড়ে তিনশো করে বেচছে।
এগুলো সমস্ত পুকুরের মাছ, মাছগুলো বেশ তাজা মাছ। এগুলো কত করে? তিনশো।
চাচ্ছে তিনশো তিনশো পিস এরকম হয়।
ভিডিও করে এখন ছাড়ি দেন।
ওই জিএল কটা উঠে ভাই।
বেশ দারুণ শিং মাছ, অনেক বড় শিং মাছ। এটা আসলে এটা কি পুকুরের না বা এটা হ্যাঁ, দেশি দেশি শিং মাছ এই পুকুরে আবাদ হলেও বিলের মধ্যে যে পুকুরগুলো থাকে ওই পুকুরে আসলে এই মাছগুলো আহ চাষ করা হয়।
আমাদের আমাদের খুব ভালো।
মাছগুলো বেশ বড়। দাম কেমন হবে এটা?
আটশো টাকা, ছয়শো আটশো এরকম বেচা কেনা হয়।
আটশো ছয়শো। আচ্ছা, আজকে আমি কথা বলছি এখানে এক আহ এর সাথে আহ বালুর মাছ বিক্রেতার সঙ্গে। আচ্ছা, ঈদের সামনে কি আপনি মনে করেন মাছটার দাম বেশি মনে হচ্ছে?
না, এরকম বেচা কেনা হয় দুই চার পাঁচ টাকা, বিশ টাকা, দশ টাকা এরকম কম বেশি হয়।
একটু বেশি হবে, কারণ বাইরে থেকে লোকজন আসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তবে ঈদের পরপরই আবার মনে হয় একটু স্বাভাবিক হয়ে যাবে, তাই না?
স্বাভাবিক আছে।
আচ্ছা, বোয়ালটা কি এটা নদীর নাকি পুকুরের? নদীর না? তাজা বোয়াল, বিশাল আকৃতির বোয়াল উঠেছে।
না,
এই বোয়াল কত করে কেজি?
চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি।
চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি। আর ইলিশ তো এখন খুবই চিংড়ি কত করে?
দুই হাজার টাকা কেজি। ও স্যার, ও স্যার, চিংড়ি চিংড়ি করালে এটা না।
একেবারে তাজা চিংড়ি, দেশি টাটকা
ও ভাই, হ্যাঁ মাছ নেন।
আরে কত করে? ওই কত করে?
উইয়ে না, উইয়ে না, উইয়ে না, উইয়ে না।